আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর খুব স্মার্ট একটা সোফা দেখাবো। যে সোফা সেটটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে, সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ভিতর ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা তৈরি করা এবং খোদাই করে পিতলের কারুকার্যের উপর করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে আরেকটি ভার্সন রয়েছে যেটা আপনারা এই সোফা সেটে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের খুব পপুলার ডিজাইনের একটি সোফা। তো চাইলে আমাদের এগুলো রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার এই সুন্দর ফার্নিচারগুলো আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে করা এবং খোদাই করে আমরা পিতলের ওয়ার্ক করে আমরা ডিজাইনগুলো আমরা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনগুলো করা। এবং এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা দারুণ এই সোফা সেটগুলো আপনারা নিতে পারবেন। আর তার পাশাপাশি আপনারা আমার থেকে কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, ফোমগুলো হচ্ছে রাবার ফোম দিয়ে সুন্দর এই সোফা সেটগুলো চাইলে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।